হবিগঞ্জের নবীগঞ্জে বাবার দায়ের কূপে দুই সন্তানের জননী খুন হয়েছেন। আজ সোমবার দুপুরে উপজেলার করগাঁও ইউনিয়নের কুড়িশাইল গ্রামে এ মর্মান্তিক ঘটনা ঘটে। নিহতের নাম পূর্ণিমা রানী দাস। তিনি ওই গ্রামের মতিলাল দাসের মেয়ে। পুলিশ জানায়, দাম্পত্য কলহের জেরে স্বামীর বাড়ি ছেড়ে চলে আসেন পূর্ণিমা। দীর্ঘদিন ধরে তিনি পিত্রালয়ে বসবাস করছিলেন। সম্প্রতি এক তরুণের সাথে প্রেমের সম্পর্ক গড়ে তুলে তিনি ঢাকা পালিয়ে যান। পরে পরিবারের সদস্যরা তাকে বাড়িতে ফিরিয়ে আনেন। কিন্তু এ ঘটনায় স্থানীয়রা পরিবারটিকে নানা কটু মন্তব্য করতে থাকে। সোমবার দুপুরে স্বজনদের কটু মন্তব্য সহ্য করতে না পেরে ক্ষিপ্ত হয়ে মতিলাল দাস ঘরে ঘুমন্ত অবস্থায় মেয়ের গলায় দা দিয়ে কূপ দেন। এতে পূর্ণিমা গুরুতর জখম হয়। পরে মতিলাল দাস নিজেই স্থানীয় গ্রাম পুলিশের সহায়তায় মেয়েকে নবীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেন। সেখানে চিকিৎসক পূর্ণিমাকে মৃত ঘোষণা করেন। পরে তিনি নিজেই পুলিশের হাতে ধরা দেন। নিহতের লাশ ময়নাতদন্তের জন্য হবিগঞ্জ সদর আধুনিক হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে।
যে মেয়েটা অনুমান 6 মাস পূর্বে তার স্বামীর বাড়ি থেকে বিতাড়িত হয়ে তার বাবার বাড়িতে চলে আসে। মেয়েটা বিবাহিত, তার স্বামী বাড়ি হচ্ছে বানিয়াচং, তার দুটো বাচ্চা আছে। তার চলাফেরার কারণে এবং তার কিছু সন্দেহজনক কার্যক্রমের কারণে তার স্বামী তাকে তার বাবার বাড়িতে পাঠিয়ে দেয়। তার বাবার বাড়িতে আসার পরেও এখানেও তার চলাফেরা তার বাবার পছন্দ হয়নি। নানান জনের সাথে সে ফোনে কথা বলে, যোগাযোগ করে এবং এটাও একটা শুনেছি যে গত দুদিন আগে একটা ছেলের সঙ্গে তার দুটো বাচ্চাকে রেখে সে ঢাকায় চলে গিয়েছিল। তো এই সমস্ত নানান কারণে তার বাবা তার প্রতি একটু বিরক্ত ছিল এবং তার বাবা হচ্ছে একজন ধার্মিক মানুষ, সে বিভিন্ন জায়গায় গীতা পাঠ করে, ধর্মীয় গান টান করে। তো এই পাড়া প্রতিবেশীরা যখন তার বাবাকে নানান রকমের এইসব কথা, কটু কথা বলতো, তার বাবা মনে মনে একটু রাগ পুষেছিল। তো এই গতকালকে যখন তার মেয়েকে তারা ঢাকা থেকে ফেরত নিয়ে আসে, নিয়ে আসার পরে তার মেয়ের চাচার বাসায় মেয়েটা ছিল। তো আজকে সকালে মেয়ের বাবা ওই তার চাচার বাসায় গিয়ে মেয়েটার সঙ্গে কথা কাটাকাটি হয়, একটা ঝগড়াঝাটি হয়। ঝগড়াঝাটি হওয়ার পরে পুনরায় আবার তারা তাদের বাড়িতে আসে। বাড়িতে আসার পরে মেয়েটা শুয়েছিল সকালে, তখন তার বাবা ওই ঘুমন্ত অবস্থায় মেয়েটাকে দা দিয়ে কোপ দেয় এবং যেটা আমরা দেখেছি কোপটা তার ঘাড়ের পাশে লেগেছে এবং ওই কোপেতে সে প্রচুর রক্তক্ষরণ হয়। রক্তক্ষরণ পরে তারপর সে মারা যায়। বাবা নিজেই তাকে দা দিয়ে কোপ দেওয়ার পরে সে বাইরে বেরিয়ে আসছে। বেরিয়ে এসে সে বলতেছে, তোমরা গ্রাম পুলিশের খবর দাও, থানা পুলিশের খবর দাও, আমি স্যারেন্ডার করব।